আসসালামু আলাইকুম। মৌলভীবাজার কমলগঞ্জ উপজেলায় মুন্সিবাজার দেওরাচড়া বাগানের ভিতরে এই জায়গাটার নাম হলো ছয়সিড়ি দিঘি, ঐতিহ্যবাহী ছয়সিড়ি দিঘি যেটাকে মানে পরিচিত। দেখেন এদিকে বিশাল এরিয়া নিয়ে এই পুকুরটা। এটার মধ্যে আমরা শুনেছি অনেকেই মানে আলোচনা করে যে এখানে অনেক কিছু গৈবি দেওয়া হতো। এগুলো আসলে কাল্পনিক না সত্যি এটা তো আমরা জানি না। আমরা দেখতে আসলাম এখানে, আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা জায়গা। ওই যে সামনে একটা দেখা যাচ্ছে পার্ক, এই পার্কের মধ্যে অনেক মানুষ আসে এবং অনেক সুন্দর একটা জায়গা। এবং এই দিঘির পাড়ে অনেক পাড় কিন্তু অনেক বড়, ওই যে দিঘির বাঁধ চতুর্দিকে অনেক বড়। এখানে বিভিন্ন অনুষ্ঠান হয়, বান্নি মেলা হয়, বা এই হিন্দুরা মানে হিন্দু যারা ওরা বিভিন্ন অনুষ্ঠান করে। আর এই পুকুরটা মানে মৌলভীবাজারের জন্য ঐতিহ্যবাহী একটা পুকুর, এটা অনেকেই দেখতে আসে, আমরাও আসলাম দেখতে। আলহামদুলিল্লাহ। যে পুকুরের যে জায়গাটা, এখানে হলো একটা রিসোর্ট, যে রিসোর্টটা এত সুন্দর একটা জায়গা। এই জায়গাটা আমরা এখন দেখাবো যে খুব সুন্দর, মানে মানুষ ঘুরতে আসে। সুন্দর একটা পুকুরের মধ্যে মানে এটা রিসোর্টের মতোই তারা বানাইছে, যাতে দূর দূরান্ত থেকে মানুষ আসে, এখানে বসে বিশ্রাম করে বা দেখতে আসে, একটা সৌন্দর্য উপভোগ করে এখানে এসে আর কি। আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা জায়গা। যদি আপনারা আসেন ঘুরতে আসবেন ইনশাল্লাহ, অনেক সুন্দর একটা জায়গা আপনারা দেখতে পারবেন।
তো ভিতর সাইড না।